ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো আমরা রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকিরের আওয়াজ আসতে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কালিমা যেই পড়বে তার অন্ধ কলব না রইবে, নূরেতে নূর বয়ে যায় নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার উসিলায় পয়দা হলি, তোরা তারে কেন ভুলে গেলি? নূরের উপর, নবীর উপর দুরুদ পড়, কলবে আল্লাহর জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত আজকে জুমা, শাবান মাসের শেষ জুমা, মাহে রমাদান আমাদের সামনে। শাবান মাসের শেষ জুমায়, রমাদানের সামনের জুমায় আল্লাহ পাকের শ্রেষ্ঠ ঘর জান্নাতের বাগানে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করার জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিয়ে মাহে রমাদান আমাদের সামনে এসে গেছে। সে মহান রব্বুল আলামিনের দরবারে হৃদয় থেকে একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাতু সালাম আমার আপনার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ আদায় করি, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, মাহে রমাদান আমাদের সামনে এসে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়া থেকে একদিন আমরা চলে যাব, আর এই দুনিয়া থেকে আমরা যখন যাব, কিছু আমল, ইবাদত, বন্দিগি উল্লেখযোগ্য, যেগুলা না করলে নয়, যেগুলো আল্লাহর বিধান, আল্লাহর ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভ। ইসলামের কয়টি স্তম্ভ? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর ভিতরে হজ, যাকাত এটা ধনীদের জন্য খাস। গরিব ব্যক্তি যদি অসহায় নিঃস্ব থাকে, টাকা পয়সা না থাকে, তাহলে হজ না করলেও চলবে, যাকাত না দিলেও চলবে। কিন্তু নামাজ আর রোজার ব্যাপারে কোনো ছাড় আছে কিনা? ছাড় নাই, কোনো কি নাই? এবার রোজা শব্দটা হলো বাংলা, রোজা আরবি শব্দ, রোজার আরবি শব্দ হলো সিয়াম, কোরআনের ভাষা হলো সিয়াম। রোজা আমরা কিভাবে বলি? বাংলা শব্দ হলো রোজা, আরবিতে বলা হয় সিয়াম। কোনো ব্যক্তি যদি কোরআন শরীফে রোজা রোজা খুঁজি তালাশ করে পাবে? কোরআন শরীফে নামাজ খুঁজি পাবে? সেখানে বলছে সলাত, সেখানে কি বলছে? আরবি ভাষায় খুঁজতে হবে। এই জন্য সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। সুবহে সাদিক থেকে, পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত বালেগ পুরুষ, নর এবং নারী, জ্ঞানবান সম্পূর্ণ ব্যক্তি, পুরুষ, নর এবং নারী যে বালেগ হয়েছে, ওই ব্যক্তি যাবতীয় খানা পিনা, সমস্ত ধরনের খাওয়া জাতীয় পণ্য, পানি হোক, সিগারেট হোক, যাবতীয় যত রকম খাদ্য যেটা মুখ দিয়ে নেওয়া হয়, সমস্ত খাওয়া থেকে বিরত এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, ওই সুবহে সাদেক পর্যন্ত অতিক্রম করাকে সিয়াম বলা হয়। বলুন না সুবহানাল্লাহ।
এবার সিয়াম সম্পর্কে, সিয়াম যে রোজা যে ফরজ সেই সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। বলুন না একবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইরশাদ করেন, ও আমার মুমিন বান্দা, পরহেজগার বান্দাদের উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম। ওই যে রোজাকে আমরা আরবিতে বলছি কি? সিয়াম। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আল্লাহর নির্দেশ আমাদের উপর রোজা ফরজ হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা, যেভাবে ফরজ হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী নবী ও তার উম্মতের উপর। বলুন একবার সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বলছেন যে শুধু তোমাদের জন্য ফরজ হয়েছে তা নয়, অন্যান্য নবী এবং তার উম্মতের উপরে কি ছিল? হয়তো সেখানে রোজার পরিমাণ কম ছিল, কিন্তু রোজা ছিল। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, কেন ফরজ করা হয়েছে? আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম, যাতে তোমরা মুত্তাকি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রোজার মাধ্যমে, রোজা রাখার বিনিময়ে, নামাজ পড়ার বিনিময়ে আমরা কি হতে পারবো? তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা কি হতে পারি? পরহেজগার, মুত্তাকি, আল্লাহ ওয়ালা হতে পারি। এবার আল্লাহ পাকের ঘোষণা আমরা শুনলাম সবাই, রোজা রাখার দরকার আছে কিনা?
আছে।
নাকি একটা রাখবো একটা রাখবো না, মাঝে মাঝে রাখবো না, এরকম কি না? যার ব্যাপারে বুখারী শরীফের হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم ইরশাদ করেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানান, যখন রমাদান মাস আসে আমাদের মাঝে, যখন আমরা কি পাই? রমজান মাস পাই, ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমানের সহিত ইহতিসাবান, আল্লাহ তাআলার রাজামন্দি হাসিলের জন্য ইবাদতের নিয়তে যে ব্যক্তি ঈমানের সাথে কি করবে? রোজা রাখবে। কি রাখবে? 30টি রোজা রাখবে। বিনিময় কি দিয়েছেন আল্লাহ পাক? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেন। বলেন না একবার সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস শরীফ থেকে রোজার বিষয় জানতে পারলাম যে ব্যক্তি ইমানের সাথে আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহকে খুশি করার নিয়তে যে ব্যক্তি রোজা রাখে, আল্লাহকে পাওয়ার জন্য যে রোজা রাখে, আল্লাহকে দেখানোর জন্য যে রোজা রাখে, কোনো মানুষকে নয়, একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ বলেছেন সমস্ত ইবাদত বন্দিগি ফেরেশতাদের হাতে লিপিবদ্ধ ফলাফল, কিন্তু রোজা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, কিন্তু রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিয়ে থাকি। বলুন না একবার সুবহানাল্লাহ। হাজিরিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি রমজান মাসে একটি রোজা ছেড়ে দেয়, সে যদি সারা জীবন যদি রমজানের রোজা রাখে, তবু রমজানের রোজার ফজিলত সে আর কস্মিন কালেও পাবে না। তামাম জিন্দিগি যদি সে রোজা রাখে, তারপর মাহে রমজানের রোজাকে সে কি আর পাবে না, অর্থাৎ ওই ফজিলত, ওই বরকত, ওই রহমত সে আর পাবে না। এবার রমজান মাসে আমাদের জন্য উচিত আমাদের জবানকে সংযত রাখা, অশ্লীল খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকা, অন্যায় করা, অবিচার করা, মিথ্যা কথা বলা, গীবত করা, এগুলো থেকে আমরা কি করতে হবে? আমি রোজা রাখলাম আর আরেকজনের মা মাসি গালিগালাজ, আমি রোজা রাখলাম আরেকজনের গীবত করতেছি, আমি রোজা রাখলাম বেহুদা আমি ঝগড়া করতেছি, এগুলো থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। শুধু তাই নয়, রোজা হলো আমাদের জন্য ঢাল স্বরূপ। আসিয়ামু জুন্নাতুন, অর্থাৎ যুদ্ধের ময়দানে যখন কোনো ব্যক্তি যুদ্ধ যায়, শত্রুদের মাঝে যখন সে পড়ে যায়, তখন তার হাতে যদি একটা ঢাল থাকে, তলোয়ারের আঘাতগুলো সে ঢাল দিয়ে ফিরাতে পারে কিনা? পারে কিনা? পারে। অনুরূপ কবরে যখন চতুর্দিক থেকে আমাদেরকে সাপে দংশন করবে, ওই সময় সাপের দংশন থেকে আমাদের ঢাল স্বরূপ হিসাবে আমাদের রোজা আমাদের পাশে থাকবে। একবার আওয়াজ দিয়ে বলবে কিনা সুবহানাল্লাহ। তাহলে রোজা আমাদের জন্য কি স্বরূপ? বিপদ থেকে আমাদেরকে বাঁচানোর জন্য, আল্লাহর আযাব থেকে আমাদের বাঁচানোর জন্য রোজা হচ্ছে আমাদের ঢাল স্বরূপ। তাহলে বোঝা গেল আমাদের জন্য রোজাটা রাখা কি ফরজ। এবার আসি মাহে রমজানের স্বাগতম জানাই আমরা ছোট্ট একটা গজলের মাধ্যমে। কাজী নজরুল ইসলাম বলেছেন, মাহে রমজান এলো বছর ঘুরে।
বলেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। গুনাহ মাফের এই তো সুযোগ, বলুন, গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় বান্দা হবার। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। খোদার প্রিয়ে রঙিন হয়ে, আল্লাহর গুণে রঙিন হয়ে, সবাই বলুন, আমরা খোদার রঙে রঙিন হয়ে, আল্লাহর রঙে আমাদের জীবনকে রঙিন করে, মাহে রমজান এলো বছর ঘুরে। পাপী তাপী আয় রে ছুটে, পাপী তাপী আয় রে ছুটে, খোদার রহমত তোরা নে রে লুটে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। বলুন না সুবহানাল্লাহ। আরে রমজান মাস আমাদের জন্য এসেছেন রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে, আর আল্লাহর প্রিয় বান্দা হওয়ার একটা সুযোগ। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কি একটা সুযোগ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে যখন উঠেন, তখন তিনি বলেছেন, আমিন, আমিন, আমিন। তিনবার আমিন বলার কারণ কি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, মিম্বরে উঠে কোনো সময় এই কথা বলেন নাই, আমিন, আমিন, আমিন। কোনো ব্যক্তি কোনো কিছু শুনলে না বলে আমিন, আর কিছু না শুনিয়ে আপনি বলতেছেন আমিন, এর কারণটা কি? কিন্তু নবীজি শুনে আল্লাহ বললে, আল্লাহ ফেরেশতা বললে, জিবরাইল বললে, নবীজি শুনে আমরা শুনতে পাই না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি, ওই ব্যক্তি যে আমার দুরূদ শরীফ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, ওই ব্যক্তি ধ্বংস হচ্ছে। জিবরাইল বদদোয়া দিচ্ছেন, আমি বললাম আমিন। ওই ব্যক্তি ধ্বংস হচ্ছে, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে জীবিত পাওয়ার পরে তাদের সেবা যত্ন করার মাধ্যমে তাদের দোয়া নিয়ে জান্নাতে যেতে পারল না, তাদের উপর আল্লাহর লানত এবং গজব। আমি বলছি আমিন। তৃতীয়ত, ওই ব্যক্তি, যে ব্যক্তি মাহে রমজান পেল, রমজানের 30টি রোজা রাখলো না, তারাবির নামাজ পড়লো না, ওই ব্যক্তির জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি রাসূল বললাম আমিন।
তাহলে আমাদের জীবন ধ্বংস হয়ে যাক, আমরা জাহান্নামে যাই, এটা কি আমরা চাই কিনা? চাইনি সবাই? মাহে রমজান এসেছে, আমরা ইনশাআল্লাহ অতীতের গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাই দিব। উপস্থিতি, আপনাদের দ্বিতীয় একটা বিষয়বস্তু আপনাদেরকে বলি, সেটা হলো আমরা মুসলমান, এক মুসলমান অন্য মুসলমানকে বিপদে আপদে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা দিয়ে থাকি। যেমন একটা অসহায় মেয়ের বিবাহ হচ্ছে এলাকার মধ্যে, আপনি জানেন, আমি জানি যে তার কি বিবাহ হচ্ছে, কিন্তু তার বাবা একটা গরিব আছে কিনা? এখন অনেকে লজ্জাবোধ করেও বিভিন্ন জায়গায় হাদিয়া তোহফার জন্য হাত পাতে, পাতে কিনা? একজন মুসলমান একজন মুসলমানকে হাদিয়া দেওয়া নেওয়া কোরআন থেকে প্রমাণিত এবং হাদিস থেকে প্রমাণিত, এটা দেওয়া সুন্নাত। এটা কি? এবার আপনাদেরকে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছি হাদিয়া সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 74 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলু হানিয়ান মারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, অতঃপর যদি খুশি হয়ে তোমাদেরকে কিছু হাদিয়া হিসেবে কোনো মুমিন মুসলমান তোমাদের কোনো কিছু খুশি হয়ে হাদিয়া দিয়ে থাকেন, তাহলে তোমরা তা গ্রহণ করো, ফাকুলু, এবং তোমরা খাও। সেটা খাদ্যবস্তু হতে পারে, টাকা পয়সা হতে পারে, ঠিক কিনা? সেটা তোমরা খাও আর তোমরা দাও, এটা আল্লাহর নির্দেশ। কার? ধনী ব্যক্তিরা গরিবদেরকে হাদিয়া দিতে পারে কিনা? এটা সুন্নাত। যুদ্ধের ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাদিয়া চাইতেন, তখন সাহাবায়ে কেরাম বিভিন্ন ধরনের, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ নিয়ে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। কেননা এখানে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সন্তুষ্টির জন্য কি করা যায়? হাদিয়া দেওয়া এবং নেওয়া কি জায়েজ। তখন তোমরা গ্রহণ করো এবং তৃপ্তি সহকারে খাও। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন মুসনাদ আহমদের হাদিসে 9250 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাহাদু ফাইন্নাল হাদিয়াতা তুহিজু ওয়া হাররা সাদরু ওয়া হাররা সাদরু। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা একে অন্যকে, তোমরা একে অন্যকে হাদিয়া দাও, কেননা হাদিয়া মনের বিদ্বেষকে দূর করে, বন্ধুত্ব ভালোবাসা বাড়ায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি এটা বুঝাচ্ছি যে আমাদের মাঝে অনেক অসহায় গরিব আসছে, মাহে রমজান আসতেছে, পরনের কাপড় নাই, আছে কিনা? অনেকের বাবা নেই, এটা আপনি হাদিয়া স্বরূপ তাকে দিতে পারেন, পারে কিনা? শুধু তাই নয়, নিজের ঘরে নিজের স্ত্রী ছেলে মেয়েকে আমরা হাদিয়া দিতে পারি, পারি কিনা? নিজের ভাই বোনদেরকে আমরা গরিব, আমি বড় লোক, আমার ছোট ভাই আমার বড় ভাই গরিব, তাকে আমি একটা হাদিয়া উপহার দিতে পারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক মহিলা এসেছে, আসি বলছে যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য আমি এই জিনিসটি হাদিয়া এনেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হাদিয়াটা দেখলেন যে একটা কাপড় জাতীয়, যেটা নিজ হাতে সে বুনছে, ওই মহিলা নিজ হাতে কি করছে, বুনেছে। যেমন আগেকার যুগে জামা কাপড় এগুলো হাতে বুনে দিত।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাদিয়া দিলেন, সেটা বড় ধরনের একটা চাদর। তখন হুজুর নিজে ওই মহিলার হাদিয়াটা কি করলেন? গ্রহণ করলেন। এবার বলুন তো, হাদিয়া দিছে আর হুজুর নিছে, এটা কি জায়েজ না নাজায়েজ? হুজুরকে খুশি করলেন, এটা বিনিময়ে আল্লাহ খুশি হয়েছে কিনা? এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিলেন, নেওয়ার পরে হুজুর ওইটা পরে পরের দিন বাজারে বের হলেন। বাজারে বের হওয়ার পরে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার পরনের এই জিনিসটা খুবই সুন্দর, আপনি যদি এটা আমাকে একটু দিতেন। ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি যে জিনিসটা আজকে পরে এসেছেন এই জিনিসটা আমাকে খুব আশ্চর্য লাগতেছে, আমার থেকে খুব সুন্দর বানাইছে আপনাকে, এই জিনিসটা যদি ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দিতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কোনো মানুষ কোনো কিছু চাইলে সেটা কি খালি হাতে ফেরত যান না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় গেলেন, যাওয়ার পর ওই চাদরটাকে আবার ভাঁজ করে এক লোকের মাধ্যমে তার কাছে পৌঁছাই দিলেন যে অমুক ব্যক্তিকে এটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম ওই লোকটাকে বলল যে তুমি কেমন বেকুব, আল্লাহ রাসূলকে এক মহিলা হাদিয়াটা দিল, এত সুন্দর জিনিস উপহার দিল, আর তুমি কেন হুজুর থেকে চেয়ে বসলা? হুজুর তো নিজে এটা না, হুজুর তো তুমি জানো আমি জানি, হুজুর কাছে কেউ হাত পাতলে হুজুর কখনো হাত খালি হাতে দেন না, তুমি কেন এটা চেয়ে বসলা? আর কি তুমি কি আর? তখন সে বললো, আমি তো এমনি এমনি চাই নাই, আমি চাইছি এই জিনিস এই জন্য যে এটা করার জন্য নয়, আমি এই জিনিস চেয়েছি আমি যদি মারা যাই আমার কাপড়ের কাপড় এই কাপড়টা হবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য সে বর্ণিত আছে, সে পরের দিন মারা গেল, আর তার ওই কাপড়টা তাকে কাপড়ের কাপড় পরাই দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে আপনাদের ইমাম হিসেবে বলি, মাহে রমজান এসেছে, আপনাদের বাসা বাড়িতে আমি যদি আপনাদের মেহমান হয়ে যাই রমজান মাসে, যদি আপনাদের জন্য কোনো দোয়া মাহফিল অথবা মিলাদ মাহফিল করি, অথবা আপনাদের পরিবার পরিজনের জন্য যদি আমি দোয়া করি, এটা পরিশ্রম হয় কিনা, যাওয়া আসা একটা সময় লাগছে কিনা, বিনিময়টা যদি আপনাকে যদি আমাকে যদি 100, 200 বা 300 বা 500 টাকা হাদিয়া দেন, আপনাদের কারো সন্তান কারো ভাই হিসেবে যদি দেন, এটা কি গুনাহ হবে না, বেদাত হবে কিনা? অনেকে বলে কি হাদিয়া দেওয়া না বেদাত, এটা অনেকে ফতোয়া দিচ্ছে আহলে হাদিসরা। কিন্তু হাদিয়া দেওয়া নেওয়া আমরা ঘটনা থেকে বুঝতে পারলাম না, নবীর থেকে, সাহাবায়ে কেরাম থেকে এসেছে। এবং মানুষের শুধু হাদিয়া টাকার বিনিময় নয়, মানুষের ঘরে দাওয়াত দিচ্ছেন, আপনি কিছু খাওয়াচ্ছেন, এটা একটা হাদিয়া। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে বলবো, আমি আপনাদের আগে বলছি, আমি আপনাদের এখানে কারো ভাই কারো সন্তান, অনেক দূর থেকে আপনাদের মাঝে এসেছি। গত বছর আমি দেখছি অনেকের বাড়িতে আমি গেছি, আমি লজ্জাবোধ করে কারো কাছে কখনো কিছু চাই নাই।
কারণ যেতে গেলে এটা কি লজ্জা হয়, কিন্তু আপনার একটা বিবেক খাটাতে হবে। আপনি যদি একটা মেজবান আয়োজন করেন, সেখানে যদি আপনি 1000 টাকা যদি ব্যয় করেন, কত টাকা বেশি দিলাম না, 1000 টাকা আপনি ব্যয় করবেন না, সেখান থেকে আপনি 100 টাকা অথবা 200 টাকা আলাদা করে রাখবেন যে এটাও আমার মেজবানি খরচ। আমি 800 টাকা মেজবানি করলাম, 5জন লোককে খাওয়াইলাম, 100 টাকা অথবা 200 টাকা আমি হুজুরের জন্য রাখলাম, এটাও ওই হাদিয়ার ভিতরে গেছে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার টার্গেট হচ্ছে আমার কাছে 1000 টাকা আছে, আমি একটা মোরগ কিনবো, 2 কেজি ডাউল কিনবো, আমি 5জন লোককে মেহমানদারি করবো। এখন আপনার 1000 টাকা, আপনি 1000 টাকা খানায় খাওয়াইছেন, কিন্তু হুজুর তো আপনার বাড়িতে রোজার দিন আসলো, আসলে আপনাকে কষ্ট, আপনার বাড়িতে যাই বসলো, কষ্ট দিল বা আপনার জন্য দোয়া করলো, তার পারিশ্রমিক আছে কিনা? আপনি তাকে 100 টাকা দেওয়া, এটা হলো জায়েজ, এটা হলো কি সুন্নাত, নবীজির সুন্নাত। এতে বিনিময় কি হবে? ইমাম সাহেব আপনার প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা আসবে, অন্তর থেকে, অন্তরস্থ অন্তর থেকে আপনার জন্য দোয়া করবেন। এতে কোনো কি নাই, অহংকারের কিছু নাই, কারণ সে তার প্রাপ্য। সাধারণভাবে বলি, একজন ডাক্তার, সে ডাক্তার হওয়ার জন্য কত টাকা ব্যয় করছে, করছে না? একজন আলেমও কিন্তু আলেম হওয়ার জন্য অনেক লেখাপড়া করা লাগে, অনেক কিতাবপত্র কিনা লাগে, লাগে কিনা? এখন ডাক্তারের জন্য আমরা ডাক্তারের চেম্বারে যখন যাই, দেখবেন দুইটা ওষুধ লাগে মাত্র, কয়টা? ভিজিট আসতেছে মাত্র 1000 টাকা। কত আসছে? 1000 টাকা। অনেক ডাক্তার আছে আপনার পরীক্ষাও করে না, শুধু বলে কি হয়েছে, বাস বলবে নাম ঠিকানা লিখে দেয়, দিয়ে ওষুধ দিয়ে দিচ্ছে। ভাই বলে 1000-1200 টাকা তাদেরকে আমরা দিচ্ছি, এটা কি দিচ্ছি? হাদিয়া দিচ্ছি। কি দিচ্ছি? কেউ বা ভিজিট, কেউ বা হাদিয়া। এখন যদি ওই সামান্য একটা পরিশ্রম 1 মিনিট 2 মিনিটের জন্য যদি সে 1000 টাকা জায়েজ করে খাইতে পারে, একজন আলেম যদি আপনার বাড়িতে আধ ঘন্টা 1 ঘন্টা সময় দান করে, তাকে 100 টাকা দিলে কি না যায় হবে? তার পিছনে সে লেখাপড়া করে আলেম হতে তার পরিশ্রম হয় নাই। যেমন রমজান মাস আসতেছে, আপনারা আপনাদের পিতা মাতার জন্য কোরআন খতম করবেন। কোরআন খতম কেন করবেন? কারণ রমজান মাসে একটা আলিফ উচ্চারণ করলে 70টা আলিফের সওয়াব, সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন শরীফে 6666টি আয়াত, আর অক্ষর তো লক্ষ লক্ষ অক্ষর আছে, হরফ আছে। ওই আয়াতগুলা, ওই তেলাওয়াত 5 জন 10 জন আলেমকে নিয়ে যদি আমি কোরআন খতম করি আমার পিতামাতার জন্য, তাহলে 70টা কোরআন খতমের সওয়াব আমার পিতামাতার আমলনামায় লেখা হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। কারণ পিতামাতার জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? হয়তো 10 জন আলেমকে আমি দাওয়াত করলাম কোরআন খতমের জন্য, হয়তো 200 টাকা করে 2000 টাকা ব্যয় হলো। এই 2000 টাকা আমার বাবা থাকলে আমি একটা পাঞ্জাবি, একটা জামা কিনে দিতাম না? তাহলে আমাদের পিতামাতার আমাদের প্রতি হক আছে। রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, পিতামাতার জন্য মেহসানি করবেন, মা বাবার কবর জিয়ারত করবেন। প্রতিদিন না পারলেও সপ্তাহে একটা দিন, অর্থাৎ জুমার দিনে, শুক্রবার। কারণ এই রহমতের সময়, মাগফিরাতের সময়, দোয়া কবুলের সময়, রমজান মাস কিসের সময়? দোয়া কবুলের সময়। আমরা সবাই ইনশাআল্লাহ মন উজাড় করে আমরা আমাদের মা বাবার জন্য, আমাদের আত্মীয় স্বজনের জন্য, দাদা দাদি, নানা নানির জন্য, অনেকে মনে করেন মা বাবা নাই, আমি কবর কেন জিয়ারত করব? দাদা দাদি আছে না, দাদা দাদিকে কবর জিয়ারত করা যায়, আত্মীয় স্বজন দোয়া করা যায়, এটা আমরা করবো। আর অবশ্যই আপনার মাথায় রাখবেন, ইমাম সাহেব যদি আপনাদের পরিশ্রম করেন, আপনাদের হাদিয়া অবশ্যই দেওয়া লাগবে, যতটুকু পারেন সম্ভব অনুযায়ী, 50 টাকা হোক, 100 টাকা হোক, 200 টাকা, যার যার হাদিয়া অনুযায়ী ইমাম সাহেব না চাওয়া লাগে। কারণ রমজান মাস একজন ইমাম বিশ্বাস করতে না, অনেক এক জায়গায় এক একজন ইমাম রমজান মাসে 50,000 টাকা কামান।
বিভিন্ন ধরনের হাদিয়া পায়, কিন্তু আমরা সমাজ ছোট হয়েছি, তাতে কি হয়েছে, আমরা আমাদের সাধ্য মতো সহযোগিতা করবো। কারণ একজন ইমাম যে একটা পাঞ্জাবি ছিল রমজান মাসে নিম্ন 2000 টাকা আসে, তো পাঞ্জাবি সিলাইলে হবে, আর পায়জামা সিলাই লাগবে না? লাগবে কি না? পাঞ্জাবি পায়জামা সিলাইতে গেলে দেখা গেছে আমার লাগবে 3000 টাকা, কিন্তু ওই 3000 টাকা আমার বেতন নয়। দুঃখের বিষয় হলো, আমার কিন্তু আপনাদের এখানে প্রায় 1 বছর 3 মাস হয়ে গেছে, আমার কিন্তু পলাশ ভাই 500 টাকা কিন্তু হাদিয়া বাড়াইছে, বাড়ানোর পরে পরবর্তীতে আবার এটা নামঞ্জুর করা হয়েছে। উনি বলছেন, ভাই আপনি 4000 টাকা বলছেন, আমি আপনাকে 500 টাকা বাড়াই দিব, আমি এটা কমিটির মাধ্যমে দেবো। আপনারা যদি না দেন উনি তো আমার দিবে না। উনি আমাকে বললো যে হুজুর আমি বলতেছি আপনাকে দিব, কিন্তু আমার মুসলিমরা তো সেটা দেয় না, এই জন্য আমি আপনাকে দিতে পারবো না। তাহলে আমি 1 বছর যদি আপনাদেরকে থাকি, আমি কি কিছু প্রাপ্য আছি কি আপনার কাছে? তো আপনারা সবাই যেখানে 100 টাকা দিতেন 120 টাকা দেন অথবা 150 টাকা দেন, ইমাম সাহেবের জন্য যদি দেন আল্লাহ রাখে সেটা পাবেন ইনশাআল্লাহ। কারণ এটা তার হক। আপনারা যদি আপনাদের হাত টাকা যদি একটা বাড়িয়ে দেন, অর্থাৎ যারা দেন না, আরেকটা কথা বলি, আপনারা যদি আমার কমিটির কাছে যদি কোনো হাদিয়া দিতে আপনাদের মন না চায়, মন মানিয়ে থাকে, তাহলে আমার কাছে নিয়ে, তাহলে সমস্যা আমার কাছে নিয়ে, সমস্যা নাই। তারপরে আপনারা এই মসজিদটা যেন সুন্দরভাবে চলে, ইমাম ও মুয়াজ্জিনের হক যেন আদায় হয়, সেটি লক্ষ্য রাখবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মাহে রমজান এসে গেছে, ইনশাআল্লাহ আমরা রমাদানের রোজাগুলো রাখবো আল্লাহ পাকের দরবারে। আর হয়তো আমাদের আজকে যদি চাঁদ দেখা যায়, কালকে রোজা, যদি আজকে চাঁদ দেখা যায় আজকে তারাবি আছে। আর যদি আজকে কোনো কারণবশত যদি চাঁদ দেখা না যায়, তাহলে আগামীকাল আমরা কি করবো, রাত্রে আগামীকাল আমরা তারাবি নামাজ পড়বো, রবিবার রোজা আমাদের মুখে থাকবে, এটা 100% থাকবে ইনশাআল্লাহ। তবে কালকে সন্ধ্যা এটা চাঁদের উপর নির্ভর করে। আমরা ইনশাআল্লাহ যদি এলান হয়ে যায় যে চাঁদ দেখা গেছে, সাথে সাথে ইনশাআল্লাহ আমরা সবাই মসজিদে উপস্থিত হবো, ঠিক না? আল্লাহ পাক।